वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे।
এটা বোধহয় এরা বোধহয় শ্রদ্ধাবান নয়, তাই এরা বারে বারে এই সমস্ত কটু মন্তব্য করে। আজকের MadanMitra কে কিন্তু আমরা বোধহয় অভিযুক্ত তালিকায় আনা দরকার, মানে আসামির তালিকায়। কারণ হচ্ছে এই ধরনের কথা বলে কি করে? বন্ধু বান্ধব বা পরিচিত বলেই তার এরকম কোনো লাইসেন্স দেওয়া হয়নি বা লাইসেন্স পেতে পারে না এই ধরনের অপকর্ম করার। আর মেয়েটির কোনো রকম কোনো দুর্বলতা ছিল না, অন্তত প্রাথমিক তদন্তে যে সমস্ত তথ্য প্রমাণ বা জিনিসপত্র আমাদের সামনে আমাদের উঠে আসছে, সেখানে কিন্তু মেয়েটি হাত জোড় করেছে, অনুনয় বিনয় করেছে এবং সে মানে এও বলেছে যে তার একজন মানে বয়ফ্রেন্ড আছে, কিন্তু সে সমস্ত কিছুকে অগ্রাহ্য করে গায়ের জোরে মস্তানি সুলভ যে আমি যা খুশি তাই করতে পারি, নেতাদের সঙ্গে আমার সম্পর্ক আছে, যোগাযোগ আছে। আমি মনে করি কোনো নেতা যদি সে সত্যিকারের নেতা হয়, কখনোই তার এই অপকর্মে তার পাশে দাঁড়াবে না এবং কোনো রকমভাবে তার এই অপকর্মকে আড়াল করার রকম কোনো রকম সহযোগিতা করবে না। ফলে কল্যাণ ব্যানার্জি, MadanMitra বা অন্য যে কেউ হোক, এরকম একটা পাশবিক একটা নারকীয় ঘটনার ক্ষেত্রে কথাবার্তা এবং মন্তব্য সমস্ত কিন্তু অত্যন্ত বিবেচনার সঙ্গেই করা দরকার বলে আমি বিশ্বাস করি এবং মনে করি। যে ভয়ঙ্কর ঘটনা বললে কম বলা হয়। একটা ল কলেজের মধ্যে, ক্যাম্পাসের মধ্যে একটা অস্থায়ী কর্মী এবং এক্স স্টুডেন্ট সেখানে যে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটাতে পারে এবং সেই ঘটনা ঘটাবার সঙ্গে সঙ্গে সেই ধর্ষণের দৃশ্যকে মানে তার যে জুনিয়র কলিগদের বা জুনিয়র সমস্ত যে স্টুডেন্টদেরকে দিয়ে সেগুলো ভিডিও করা এবং যিনি নিরাপত্তা রক্ষী তাকে বের করে দেওয়া হয়েছিল নাকি তার নাকি মোবাইল কেড়ে নেওয়া হয়েছিল, অর্থাৎ তারাও যে নিরাপত্তা রক্ষীও জানে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। দুজন ছাত্র সেগুলোর সাক্ষী, সেই তাদের উপস্থিতিতেই মনোজিৎ মিশ্র এবং তাকে বলা হচ্ছে তিনি শাসক দলের ঘনিষ্ঠ। আসলে দুষ্কৃতীরা আসলে শাসক দলের সঙ্গেই থাকতে পছন্দ করে, এ আসলে একটা দুষ্কৃতী। এবং এই যে ঘটনা ঘটিয়েছে, আজকের একটা মেয়ের জীবনকে বলতে গেলে দুর্বিষহ একটা জায়গায় পৌঁছে দিয়েছে। সেখানে আজকের একটা ল কলেজে যেখানে আইনের পাঠ নেওয়া হয় এবং সেখানে আইন রক্ষক হিসাবে তারা কাজ করবে, তারা যদি আজকের এরকম পৈশাচিকতার শিকার হয় তার কলেজ ক্যাম্পাসের মধ্যে, তাহলে আর মানুষ যাবে কোথায়? আরজি করের কাণ্ড আমরা দেখেছি, সেখানে তার ক্যাম্পাসের মধ্যে মানে হাসপাতালের মধ্যে সেখানে একটা মেয়েকে কিভাবে ধর্ষণ করে সেখানে খুন করা হয়েছে। ঠিক একইভাবে মেয়েটাও তো মারা যেতে পারতো, প্যানিক অ্যাটাকও হয়েছিল, সে হাতে পায়ে ধরেছিল, কান্নাকাটি করেছিল, সমস্ত কিছুকে অগ্রাহ্য করা হয়েছে গায়ের জোরে মস্তানি। এবং এরা যেটা মনে করে নিয়েছে যে এরা এই সমস্ত অন্যায় এবং অপকর্ম করে বুঝি পার পেয়ে যাবে। বিভিন্ন মাপের নেতাদের সঙ্গে এদের ছবি ছাপ্পা আছে, ঘনিষ্ঠতা আছে এবং ব্যাপক নাকি দাপট। কলেজে ভর্তি হওয়া না হওয়া, কলেজ ফেস থেকে আরম্ভ করে সমস্ত কিছু মানে নিয়ন্ত্রণের জায়গায় নাকি এই এমএম বসেছিল। এমনকি দেখছি ল কলেজের দেয়ালে তার নামে পোস্টার, সবকিছু নাকি অলিখিত হচ্ছে, মানে নিয়ন্ত্রক হচ্ছে এই মনোজিৎ মিশ্র। সে অ্যারেস্ট হয়েছে, তার সঙ্গী সাথী এমনকি নিরাপত্তা রক্ষী তার অ্যারেস্ট হয়েছে। আশা করি পুলিশ যত দ্রুত সম্ভব, আমি মনে করি এমন কিছু হাতি ঘোড়া ব্যাপার নয়, তদন্ত করতে সময় লাগবে। ফরেন্সিক রিপোর্টগুলো তো পেয়ে গেলে সিসিটিভির ক্যামেরা এবং তাদের যে মোবাইল ফোন ইত্যাদি ইত্যাদি, এমনকি যে ভিডিও তোলা হয়েছে সে ভিডিও সেটাও ফরেন্সিকে পাঠানো হয়েছে। আমি মনে করি এক মাসের মধ্যে তদন্ত কমপ্লিট করে আগামী সর্বোচ্চ 6 মাসের মধ্যে এর বিচার প্রক্রিয়া কমপ্লিট করে অন্ততপক্ষে যাবজ্জীবন কারাদণ্ড যাতে পায় এই সমস্ত কালপ্রিটটা, তা না হলে কিন্তু আজকের বাবা মারা ভয় পাবে তাদের সন্তানদের শিক্ষাঙ্গনে আজকের কলেজ বিশ্ববিদ্যালয়ে পাঠাতে। কলেজ বিশ্ববিদ্যালয়ের মধ্যে যদি এরকম হয় তাহলে যাবে কোথায়? তাই এই হাড় হিম করা বীভৎস নারকীয় কাণ্ড সত্যি ভাবতে অবাক লাগে। আমরাও প্রায় 30 বছর আগে, 30-32 বছর আগে আমরা ওই সাউথ ক্যালকাটা ল কলেজে পড়তাম। যদিও সাউথ ক্যালকাটা ল কলেজ তখন ক্যাম্পাসটা আলাদা জায়গায় ছিল, তখন আপনার বালিগঞ্জ ফাঁড়ির কাছাকাছি জায়গায় ছিল। এখন নতুন ক্যাম্পাস, নতুন কলেজ, নিজস্ব কলেজ কসবাতে হয়েছে, সেখানে এরকম ঘটনা। ফলে আবার দাবি করছি, সে যেই হোক, শাসক দলের হোক, বিরোধী দলের হোক, এটা বড় কথা নয়। বড় কথা এটা ভয়ঙ্কর একটা দুষ্কর্ম করেছে, দুষ্কৃতী, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে না পারলে কিন্তু আজকের বাংলা যে একটা ভয়ঙ্কর বদনাম হয়ে যাবে। আজকের উত্তরপ্রদেশে হয়, মধ্যপ্রদেশে হয়, গোবলায় হয়, কিন্তু সেটা আজকের বাংলায় কি শুরু হয়েছে? আরজিকর করলো, তামান্নাকে খুন হতে হলো একটা বিজয় মিছিলকে কেন্দ্র করে, সেখানে বিরোধী রাজনৈতিক বা দল করে ইত্যাদি ইত্যাদি অভিযোগে তার বাড়িতে বা অনেক বাড়িতে নাকি বোমা মারা হয়েছে।
চলে গেল, তার মধ্যেই আবার এই কসবার ঘটনা চলে এসছে। এই উপর্যপুরি এই যে দুষ্কৃতীদের তাণ্ডব, এটা রোখার জন্য যত শীঘ্র সম্ভব এই মনোজিৎ মিশ্রদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে।
কিন্তু MadanMitra বলছে যে ওখানে একা কি করছিল, একা যদি না যেত এরকম তো হতো না।
আসলে MadanMitra কখন কি বলে আর কেন বলে, কিভাবে বলে, এটা নিয়ে তো বিতর্ক আছে। এ তো একটা বিতর্কিত চরিত্র, বিভিন্ন সময় বিতর্কিত মন্তব্য করেছে, বহুবার শোকজ খেয়েছে, বহুবার তার দলের পক্ষ থেকে বিভিন্ন রকম ভাবে তাকে সতর্ক করা হয়েছে, কিন্তু শোধরায় না, শোধরাবে না। আসলে এটা বোধহয় এরা বোধহয় শোধরাবার নয়, তাই এরা বারে বারে এই সমস্ত কটু মন্তব্য করে। আজকের মদন মিত্রকে কিন্তু আমরা বোধহয় অভিযুক্ত তালিকায় আনা দরকার, মানে আসামির তালিকায়। কারণ হচ্ছে এই ধরনের কথা বলে কি করে, এ তো ভয়ঙ্কর মানানি কথা। সে কেন যাবে না তার কলেজে, সে কেন পৌঁছবে না? সে তো কলেজ আওয়ার্সেই গেছে সেখানে, কিন্তু তারপরে তাকে আটকে রাখা হয়েছে, বিভিন্ন রকম ভাবে তাকে ভুল বোঝানো হয়েছে, জবরদস্তিমূলকভাবে তার সঙ্গে খারাপ ব্যবহার করা হয়েছে। ফলে মেয়েটি তার কলেজে যাবে না, বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে কলেজে যাবে। তা সেখানে MadanMitra যেটা বলেছে, আমিও তার তীব্র প্রতিবাদ করছি এবং একই সঙ্গে ঘৃণা ব্যক্ত করছি যে এই ধরনের মন্তব্য আসলে আমাদের যে মা বোনদের প্রতি একটা অবমাননা করে, এটা কখনোই মানে বলা ঠিক হয়নি তার।
কিন্তু কল্যাণ ব্যানার্জি বলছে যে বন্ধু বান্ধবী যদি রেপ করে দেয় তাহলে কি করে প্রশাসন?
আসলে যে ভিকটিম এবং যে অপকর্ম করেছে দুজন একে অপরের পরিচিত, কিন্তু তার মানে এই নয় যে একে অপরের পরিচিত বলেই যে অন্যায় অপকর্ম করা যায়। আসলে বন্ধু বান্ধব নয়, সে অস্থায়ী কর্মী কলেজের, ফলে ঠিক বন্ধু বলা যেতে পারে না, পরিচিত বলা যেতে পারে। ফলে পরিচিত মানুষ, আর আপনারা জানবেন দেশে বিদেশে সর্বত্র যেগুলো রেপ বা ধর্ষণের ঘটনা ঘটে, 80% ক্ষেত্রে একে অপরের পরিচিত মানুষজন হয় এবং আত্মীয় স্বজন তারাই বেশি মানে তাদের পরিচিত মানুষদেরকে, মহিলাদের উপরে এই সমস্ত নারকীয় ঘটনা ঘটায়। ফলে বন্ধু বান্ধব পরিচিত বলে এই অপকর্ম করবে এটা বলে জিনিসটাকে লঘু করা বা অন্য কোনো রকমভাবে ঘুরিয়ে দেওয়ার কোনো প্রচেষ্টা সেটা কাঙ্ক্ষিত নয়। কারণ যে ব্যাপারটা হচ্ছে, আবার বলছি যে পরিচিতদের পক্ষ থেকেই বেশি মহিলারা নির্যাতিত এবং এই ভয়ঙ্কর রকমের খারাপ ব্যবহার তারা পেয়ে থাকে।
কিন্তু একজন জনপ্রতিনিধি, ফের তিনি আইনজীবী, আবার এমন কথা বলছে।
হ্যাঁ, অবশ্যই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি যেমন একজন সাংসদ এবং অত্যন্ত পুরনো সাংসদ, এবং তিনি কলকাতা হাইকোর্ট এমনকি সুপ্রিম কোর্টের তিনি একজন দাপুটে আইনজীবী বটে। ফলে সেখানে তিনি কেন কথা বললেন আমি জানি না, তবে আমি মনে করি যে এটা বলে হয়তো জিনিসটা কিন্তু লঘু বা হালকা হয়ে যাবে। বন্ধু বান্ধব বা পরিচিত বলেই তার এরকম কোনো লাইসেন্স দেওয়া হয়নি বা লাইসেন্সে পেতে পারে না এই ধরনের অপকর্ম করার। আর মেয়েটির কোনো রকম কোনো দুর্বলতা ছিল না, অন্তত প্রাথমিক তদন্তে যে সমস্ত তথ্য প্রমাণ বা জিনিসপত্র আমাদের সামনে আমাদের উঠে আসছে, সেখানে কিন্তু মেয়েটি হাত জোড় করেছে, অনুনয় বিনয় করেছে এবং সে মানে এও বলেছে যে তার একজন মানে বয়ফ্রেন্ড আছে, কিন্তু সে সমস্ত কিছুকে অগ্রাহ্য করে গায়ের জোরে মস্তানি সুলভ যে আমি যা খুশি তাই করতে পারি, নেতাদের সঙ্গে আমার সম্পর্ক আছে, যোগাযোগ আছে। আমি মনে করি কোনো নেতা যদি সে সত্যিকারের নেতা হয়, কখনোই তার এই অপকর্মে তার পাশে দাঁড়াবে না এবং কোনো রকমভাবে তার এই অপকর্মকে আড়াল করার রকম কোনো রকম সহযোগিতা করবে না। ফলে কল্যাণ ব্যানার্জি, MadanMitra বা অন্য যে কেউ হোক, এরকম একটা পাশবিক একটা নারকীয় ঘটনার ক্ষেত্রে কথাবার্তা এবং মন্তব্য সমস্ত কিন্তু অত্যন্ত বিবেচনার সঙ্গেই করা দরকার বলে আমি বিশ্বাস করি এবং মনে করি।